Hello everyone, welcome to M R G S classes. আমি দেবব্রত, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে WBCS দু হাজার চব্বিশ এবং WBCS দু হাজার পঁচিশ এর স্কিম এবং সিলেবাস সংক্রান্ত দুটি নোটিশ কিন্তু প্রকাশ করেছে এবং সেই নোটিশে কি বলা হয়েছে সেটা আমরা দেখব। এবং এই নোটিশের আধারে তাহলে কি এবার WBCS দু হাজার চব্বিশ এবং পঁচিশের দুটি নোটিফিকেশান জুডিশিয়াল সার্ভিসের মতো একই সঙ্গে আসতে চলেছে? তো আমরা ভিডিওটা শেষ করা শেষ করার পরে আমরা কিন্তু বুঝতে পারবো, ঠিক আছে? তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? তো এই ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে কিন্তু এখানে দুটো নোটিশ আপলোড করা হয়েছে। একটা হচ্ছে Important announcement regarding West Bengal Civil Service Executive E T C examination, আর একটা Important announcements regarding West Bengal Civil Service Executive Examination দু হাজার চব্বিশ। অর্থাৎ এই যে সিভিল সার্ভিস সংক্রান্ত কিন্তু দুটি নোটিশ কিন্তু জারি হয়েছে চোদ্দো তারিখে, ঠিক আছে? তো এই যে দুটি নোটিশ, এই দুটি নোটিশ আমরা যদি দেখি তাহলে বুঝবো কি। দেখো, প্রথম এটা হচ্ছে প্রথম notice, notice number one P S C S and R, এবং এটা হচ্ছে number two P S C S and R, ঠিক আছে? দুটোরই ডেট হচ্ছে চোদ্দোই অগাস্ট কিন্তু কমিশনের ওয়েবসাইটে পাবলিশড হয়েছে। এবার প্রথম নোটিশটাতে কি বলছে? Attention of all concerned is hereby drawn to the fact that information as laid down in the important announcement uploaded on the commission website on August twenty দু হাজার চব্বিশ and the scheme and syllabus in terms of notification number দেওয়া আছে তিনশো একষট্টি পার WBCS আইডি একশো উনআশি একুশ ডেটেড পনেরো তিন দু হাজার তেইশ অ্যান্ড নোটিফিকেশান নম্বর এত ডেটেড চব্বিশ সাত দু হাজার চব্বিশ uploaded the commission's website earlier in connection with West Bengal Civil Service Executive Examination stands cancelled since notification number এত ডেটেড সতেরো ছয় দু হাজার পঁচিশ has been issued by the per department in this regard. অর্থাৎ এখানে কি বলা হয়েছে যে কমিশনের ওয়েবসাইটে যে ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট সেকশানে বিশে অগাস্ট দু হাজার চব্বিশ এবং স্কিম অ্যান্ড সিলেবাস নিয়ে দুটি যে নোটিশ, যেই দুটি নোটিশ নাম্বার দেওয়া আছে, এটা আপলোড করা হয়েছিল, যেটা ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সিকিউটিভের সঙ্গে রিলেটেড স্কিম অ্যান্ড সিলেবাসের সঙ্গে, সেই নোটিফিকেশানটাকে ক্যান্সেল করা হচ্ছে। এবং দ্বিতীয় নোটিশে কি বলেছে? Attention of all concerned is hereby drawn to the fact that West Bengal Civil Service Executive E T C Examination দু হাজার চব্বিশ shall be held as per the scheme and syllabus as laid down under notification এত ডেটেড সাতাশ দুই দু হাজার চোদ্দো।
অর্থাৎ West Bengal Civil Service Examination দু হাজার চব্বিশ অর্থাৎ WBCS দু হাজার চব্বিশ এই নোটিফিকেশানের যে স্কিম অ্যান্ড সিলেবাস সেই অনুযায়ী হবে। তারপর এটা কি বলেছে, the scheme and syllabus for the aforesaid examination as laid down under notification number এত ডেটেড সতেরো ছয় দু হাজার পঁচিশ shall come into effect on and from the civil service West Bengal Civil Service Examination দু হাজার পঁচিশ। দ্বিতীয়টার ক্ষেত্রে কি বলা হচ্ছে যে West Bengal Civil Service Examination দু হাজার পঁচিশ এটা এই যে সতেরো ছয় দু হাজার পঁচিশের যে পারের রিক্রুটমেন্ট পারের যে নোটিশ সেই অনুসারে কিন্তু এটা হবে সিলেবাস এবং স্কিমটা তার। তাহলে দুটো নোটিশ আলাদা বলে, তাহলে কি দুটোর সিলেবাস আলাদা হবে? এই সংক্রান্ত একটা কনফিউশন তৈরি হয়েছে। এটা কনফিউশনের কিছু কারণ নেই, একদম সিম্পল জিনিসটা, এটাকে সেই ঘুরিয়ে কান দেখানোর মতন ব্যাপার হয়েছে। অর্থাৎ আমরা জানি মাঝখানে যে ওয়েস্ট WBCS পরীক্ষার সিলেবাস চেঞ্জ হবে একটা উঠেছিল এবং তার একটা গ্যাজেটও কিন্তু প্রকাশিত হয়েছিল, যদিও পরবর্তীকালে সেই গ্যাজেটটাকে বাদ দেওয়া হয়েছে এবং পরে বলা হয়েছে যে পুরনো সিলেবাসেই কিন্তু পরীক্ষা হবে। অর্থাৎ এই যে WBCS দু হাজার চব্বিশ এই ডেটের সাতাশ দুই দু হাজার চোদ্দোর সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে বলেছে, তার মানে আমাদের যে WBCS পরীক্ষা যেভাবে হয়ে আসছে যে সিলেবাসে ঠিক সেই পুরনো সিলেবাস, কারণ এই দু হাজার চোদ্দো সাল থেকেই অবজেক্টিভ যে মেন্সের কিছু ব্যাপার সেইভাবে পরীক্ষা হচ্ছে, এর আগে পুরোটাই ডেসক্রিপটিভ ছিল, তো সেই দু হাজার চোদ্দোর সিলেবাস মানে নোটিশ অনুযায়ী হয়ে আসছে এবং সেটা হবে। এবার কিন্তু এইখানে যদি আমরা দেখি যে দু হাজার পঁচিশের ক্ষেত্রে কিন্তু সতেরো ছয় দু হাজার পঁচিশের যে নোটিফিকেশান এটা কিছুই নয়, এই নোটিফিকেশানটাও কিন্তু এই পুরনো নোটিফিকেশানটাকে আবার করা হয়েছিল, সেই সিলেবাস অনুযায়ী হবে, মানে পুরনো যা সিলেবাস সেই সিলেবাস অনুযায়ী একটা গ্যাজেট হয়েছিল সেই অনুযায়ী হবে, ঠিক আছে। এবার যদি আমি এখানে একটা দেখো গেজেট পাবলিশ হয়েছিল ছশো পঁচানব্বই পার WBCS আইডি একশো উনসত্তর পার্ট টু, দেখো এইখানে কিন্তু এইটা ক্যান্সেলের কথা বলা আছে, এই যে এই যে সতেরো ছয় দু হাজার পঁচিশ, ঠিক আছে, এইটা অনুযায়ী হবে ছশো পঁচানব্বই পার WBCS একশো উনআশি পার্ট টু ডেটেড সতেরো ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ এই অনুযায়ী পরীক্ষা হবে। এবং এই যে এই যে গেজেটটা যদি দেখো এটা কিছুই নয়, এটা কিন্তু আমাদের যে পুরনো অনুযায়ী হয়ে আসছে WBCS পরীক্ষা সেই অনুযায়ী কিন্তু এই পরীক্ষাটা হবে। অর্থাৎ যেমন পঁচিশ নাম্বার করে প্রত্যেকটা থাকে, প্রিলিমিনারি দুশো নাম্বার, মেন্সের ঠিক সেই পেপার ওয়ান কম্পালসারি বাংলা ইংরেজি, তারপরে paper three four five six অবজেক্টিভভাবে থাকে এবং তারপরে অপশানাল পেপার থাকে। তো এইভাবে কিন্তু এটা কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল ফরম্যাট যেটা হয়ে এসেছে সেটাই, অর্থাৎ এইটাই কিন্তু পুরনো পঁচিশও কিন্তু যেই সিলেবাসে পরীক্ষা হয়ে আসছে পঁচিশেরও পরীক্ষা কিন্তু সেই সিলেবাস অনুযায়ী হবে।
ঠিক আছে? যেমন এই যে টোটাল গ্রুপের ক্ষেত্রে আঠারোশো মার্কস, গ্রুপ বি যেমন হয় আর কি, সেই অনুযায়ী কিন্তু এইটা কিন্তু সতেরো তারিখের যে নোটিশ দু হাজার পঁচিশে সেই অনুযায়ী হবে বলা হয়েছে যে দু হাজার পঁচিশে, অর্থাৎ একই জিনিস, ঠিক আছে? এবার বাতিল যেটা হয়েছে খেয়াল করে দেখো, এই যে তিনশো একষট্টি পার ডাব্লিউবিসিএস আইডি একশো উনিশ, যেটা পনেরো তিন দু হাজার তেইশ এবং হাজার ষাট পার ডাব্লিউএস চব্বিশ চব্বিশ সাত দু হাজার চব্বিশ। এই যে খেয়াল করে যদি আমরা দেখি এইখানে যে নোটিশটা ক্যান্সেল করা হয়েছে বলেছে, এই যে থ্রি সিক্সটি ওয়ান পাস এইটা এবং এই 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 দুটো নোটিশ এটা ক্যান্সেল, অর্থাৎ এই অনুযায়ী আমাদের একটা সিলেবাস কিন্তু পাবলিশ হয়েছিল, নতুন যে নতুনভাবে যে নতুন ডেসক্রিপটিভ পরীক্ষা হবে তার যে একটা গেজেট পাবলিশ হয়েছিল সেটা পারের ওয়েবসাইটেও দেওয়া হয়েছিল, পরবর্তীকালে পাবলিক সার্ভিস কমিশন তার কিন্তু ওয়েবসাইটে আপলোড করেছিল, সেইটা ক্যান্সেল। অর্থাৎ যে নতুন নিউ নতুন যে ডাব্লিউবিসিএস প্যাটার্নে হবে, মাঝখানে রবটা উঠেছিল এবং তার গ্যাজেটও প্রকাশিত হয়েছিল, সেইটা কিন্তু হবে না। এটা কিন্তু তো আগেই কথা ছিল, সেইটাকে একটা অফিসিয়ালভাবে এত বড় বড় নোটিশ নাম্বার দিয়েছে, ফলে একটা কিন্তু নোটিশগুলো খুঁজে পাওয়ার ক্ষেত্রে অনেকের সমস্যা, ফলে একটা কনফিউশন, কনফিউশনের কোনো কারণ নেই। যেমন ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়ে আসছে, যেমন সিলেবাসে যেই স্কিম সিলেবাসে সেই স্কিম অ্যান্ড সিলেবাসে চব্বিশ পঁচিশ পরে পরে কিন্তু হতে থাকবে, ঠিক আছে? এখানে কনফিউশন হওয়ার কোনো কারণ নেই এবং এটা ক্যান্সেল করা হলো, এটা একটা অফিসিয়াল একমাত্র নোটিশ, এইটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আর কিছু নেই, যেহেতু হয়তো তার একটা অফিসিয়াল ব্যাপার থাকে যে আপলোড করতে হবে, একটা ইনফরমেশান দিতে হবে। তো যেহেতু এই যে ডাব্লিউবিসিএস এর এই স্কিম অ্যান্ড সিলেবাস এটা অনুযায়ী হবে না, এই আগেরটা অনুযায়ী হবে, সেটা অফিসে দিল, তার মানে কি ডাব্লিউবিসিএস পরীক্ষা এবার NOTIFICATION হবে চব্বিশ এবং পঁচিশে? যেমন জুডিশিয়াল সার্ভিসের যে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ দুটোরই কিন্তু NOTIFICATION আমরা কিন্তু দেখেছি, যে আগের ভিডিওতে আমি বলেছি, সেক্ষেত্রে কিন্তু দুটো NOTIFICATION কিন্তু একই সঙ্গে একই দিনে পরপর আপলোড হয়েছে, যদিও তার ফর্ম ফিল আপের ডেট আলাদা। তাহলে কি ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে একই রকম হতে পারে? এইখানে একটা ব্যাপার আছে, তোমরা যদি খেয়াল করে দেখো জুডিশিয়াল সার্ভিসের যে নোটিশ হয়েছে সেখানে প্রথম প্যারাটাতে যেটা বলা আছে, in terms of commitment before honourable high court in item number mat এত, আইটেম নাম্বার টু এত অ্যান্ড আইটেম নাম্বার এত, this detail advertisement issued by Public Service Commission West Bengal. অর্থাৎ এটা কিন্তু এখানে একটা হাইকোর্টের কাছে পিএসসির কমিটমেন্ট ছিল, যেখানে কিছু কেস ছিল, সেই কেসের বা ম্যাটের আন্ডারে এইগুলো ছিল, ফলে কিন্তু তার ভিত্তিতে কিন্তু এই দুটো NOTIFICATION বার করতে বাধ্য হয়েছে। এবার বিষয় হচ্ছে সবগুলোর জন্যই কি কোর্টের এইরকম দরকার, তাহলে বেরোবে, নাহলে বেরোবে না, এরকম কোনো ব্যাপার নেই। আমরা যদি এইগুলো দেখি জুডিশিয়াল সার্ভিসের ক্ষেত্রে যে এটা আমাদের যেটা চলছে যে ওবিসি নিয়ে একটা সমস্যা, কিন্তু জুডিশিয়াল সার্ভিসে কিন্তু ওবিসি এ এবং ওবিসি বির যে ভ্যাকেন্সি কত আছে, কোনটাতে কত, সেটাও কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা দেওয়া আছে। তার মানে কিন্তু যে পাবলিক সার্ভিস কমিশন ডাব্লিউবিসিএস বা অন্যান্য পরীক্ষা যে class C, miscellaneous, M V I, I D O যেগুলো ইন্ডিকেটিভ অ্যাডভার্টিসমেন্ট আছে সেগুলো বের করতে কোনো অসুবিধা নেই বা বের করা করলে কোনো অসুবিধা হবে না। এবার বিষয় হচ্ছে যে দুটি দুটি পরীক্ষার ডাব্লিউবিসিএস যদি বের করে, ডাব্লিউবিসিএস এর দুটিকে একসঙ্গে বের করবে। এখন পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের কপাল এত ভালো বলে আমার মনে হয় না, দুটো নোটিফিকেশান একসঙ্গে আসার সম্ভাবনা খুবই কম। যদি আসে সেটা কিন্তু ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান আসতে পারে, কিন্তু এই মুহূর্তে ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশ এবং চব্বিশ দুটো একসঙ্গে আসার সম্ভাবনা খুবই কম। তবে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান খুব শীঘ্রই এলেও এতে আসতে পারে, এটা কিন্তু সম্ভাবনা। যেহেতু তোমরা দেখতে পাচ্ছ স্কিম অ্যান্ড সিলেবাসের নোটিশ একটা দিয়েছে, তার মানে ডাব্লিউবিসিএস সংক্রান্ত ডাব্লিউবিসিএস এর এই দু হাজার চব্বিশের নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। তবে সেই খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে কোনো কিছুই ঠিক নেই, সব কিছুই গোলমেলে করে রেখেছে, ফলে একদমই যে এই মাসেই আসবে বা এই মাসেই আসতে চলেছে এবং কোনো খবরের একদম যে অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট আসবেই সেটাও কোনো ব্যাপার নেই। হ্যাঁ, কারণ পশ্চিমবঙ্গে এখন সব কিছুই সম্ভব। ফলে আমাদের এইটুকু আশা করা ছাড়া আর কোনো ব্যাপার নেই যে যেহেতু স্কিম অ্যান্ড সিলেবাস রিলেটেড চব্বিশ এবং পঁচিশের একটা নোটিফিকেশান করেছে, তাহলে শীঘ্রই কিন্তু ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান আসতে চলেছে এবং যখন আসবে বা আসার যখন অথেন্টিক খবর হবে সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে আপলোড করে দেবো বা আমাদের ইউটিউবে জানিয়ে দেবো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল যে পিএসসির যে নোটিশ সেইটা সংক্রান্ত দুটি খবর, ঠিক আছে, এবং যে দুটি নোটিশ হয়েছে এটা নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। ডাব্লিউবিসিএস চব্বিশ পঁচিশ সবই একই সিলেবাসেই হবে, ফলে প্রিপারেশনের কোনো সমস্যা নেই। কিন্তু বিষয় হচ্ছে নোটিফিকেশানটা কবে আসছে, ঠিক আছে। আশা করা যাচ্ছে ডাব্লিউবিসিএস চব্বিশের নোটিফিকেশান এবছরই আসবে, ঠিক আছে। তবে পরবর্তীকালে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো খবর এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে।